السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر، إن الإنسان لفي خسر، إلا الذين صلى الله عليه وسلم. بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله. البخاري.
لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. মহব্বতের সাথে সকলে দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. 1400, 1450 বছর বা 1500 বছর পূর্বে যে আল্লাহ তাআলা সাহাবা একরামের জামানায়, নবীর জামানায় যে অফুরন্ত নিয়ামত আর শান্তি আল্লাহ তাআলা দিয়েছিলেন, মুসলমানরা সারা বিশ্বের রাজত্ব করেছেন। আমরা যদি किस लिए आया हो, क्या कर रहा हो, आखिरी नतीजा क्या होगा? কেন আসলাম দুনিয়ায়, আল্লাহ কেন পাঠালেন, আর কি করতেছি, আর আপনার আমার পারলৌকিক জিন্দেগির অবস্থা কি হবে, এই তিনটি মিছিল বা স্লোগান অনুযায়ী যদি আমরা আমল করতে পারতাম, আল্লাহ তাআলা নবী এবং সাহাবা একরামের আমলে যেমন শান্তি দিয়েছিলেন, ছিল না কোনো খুন খারাপি, ছিল না কোনো ছিনতাই, কোনো রাহাজানি, কোনো ধর্ষণ, ব্যভিচার, কিছু ছিল না। যে আল্লাহ ওই সময় এই শান্তিগুলো দিয়েছিলেন, আমার জানার বিষয়, ওই আল্লাহ তাআলা কি এখনো আছেন?
জবান খুলে জোরে। সেই আল্লাহ তাআলা কি এখনো আছেন? আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত থাকবেন, বরং তারপরেও থাকবেন, উনি চিরস্থায়ী। আল্লাহ তাআলার মৃত্যু হবে না, আর সমস্ত মাখলুকের মৃত্যু হবে। বাকি থাকবেন একমাত্র কে? আপনার আমার রব, Allah is our Lord. সমস্ত বিচারকদের বিচারক, সারা পৃথিবীর বাদশাদের বাদশাহ, যিনি ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবেন, যিনি বিন্দু পরিমাণ জুলুম করবেন না, কোন মাখলুকের উপরে নয়, কোন মানুষের উপরে আল্লাহ তাআলা বিচার দিবসে জুলুম করবেন না। বলতেছিলাম যেই কথা, দুনিয়াতে ছিলাম না, আল্লাহ দয়া করে মেহেরবানি করে পাঠিয়েছেন, কিছু সময় দুনিয়াতে আছি, আবার কিছু সময় পরে থাকবো না। এখানে বিল্ডিং নির্মাণ করতে চাই, ফাউন্ডেশনকে আমরা অত্যাধিক মজবুত করার চেষ্টা করি। আখেরাত জিন্দেগির ফাউন্ডেশন দুনিয়ার এই ক্ষুদ্র সময়। একজন মুমিন মুসলমানের প্রকৃত জিন্দেগি শুরু হলো ইন্তেকাল করার পর। এই মৃত্যুর পরে আপনার আমার জীবন শেষ নয়। একজন মুমিন মুসলমানের জীবন মৃত্যুর পরেই শেষ না, আখেরাত জিন্দেগি শুরু হলে তার আর শেষ হবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: لا تزول قدم ابن آدم يوم القيامة من عند ربه حتى يسأل عن خمس: عن عمره فيما أفناه، وعن شبابه فيما أبلاه، وعن ماله من أين اكتسب وفيما أنفق، وماذا عمل فيما علم، أو كما قال عليه الصلاة والسلام. দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ ফরমান, একজন মুসলমান কিয়ামত।
কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হবেন। প্রশ্ন কয়টা? কয়টা? পাঁচটা প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত আল্লাহর নবী বলেন, এ বাণীটি এমন একজন নবী বলেছেন যার পুরো জীবনীতে একটা মিথ্যা কথার প্রমাণ নাই। যেহেতু প্রমাণ নাই, এ কথাটিও 100% সত্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকজন মুসলমান আকেল বালেগ নারী হোক চাই পুরুষ হোক, কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের সম্মুখীন হওয়া ব্যতীত একটা কদম সামনে বাড়ানোর সাহস পাবে না। প্রশ্ন কয়টা? 1 নাম্বার প্রশ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকজন মুসলমান আকেল বালেগ নারী পুরুষের কাছে করবেন, আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকজন মুসলমানের কাছে 1 নম্বরে প্রশ্ন করবেন, আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, এই জীবন তুমি কোন কাজে কোন পথে কিভাবে ব্যয় করেছো হিসাব দিয়ে সামনে যাও। পুরো জীবনের হিসাব আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে, দেওয়াই লাগবে। আল্লাহ তাআলা নিবেন, নিয়েই ছাড়বেন। সবিশেষ উল্লেখযোগ্য এই পাঁচটি প্রশ্ন পৃথিবীর কোন ধর্মের মানুষের কাছে করা হবে না। এই পাঁচটি প্রশ্ন করা হবে শুধুমাত্র মুসলমানদের কাছে। কোন হিন্দুর কাছে কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে না, কোন বৌদ্ধর কাছে নামাজের হিসাব নাই, কোন ইহুদির কাছে নামাজের হিসাব নাই। বলে কেন তাদের কাছে নামাজের হিসাব নাই? ওদের কাছে প্রশ্ন করা হবে, কেন ঈমান আনছিলি না? ওদের কাছে জিজ্ঞাসা করা হবে, তোরা ঈমান কেন আনায়ন করছিলি না? ঈমানের পরেই তো 2 নম্বরে কি? নামাজ। বেঈমানের কাছে, বিধর্মীর কাছে প্রশ্ন করা হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানতে চাবেন কোন জিনিসে তোমাকে ঈমান গ্রহণ করতে বাধা প্রদান করেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইনফিতারের ভিতরে একটি আয়াত দিয়ে স্পষ্ট করেছেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের লালন পালনকারী, যার যতটুকু দরকার তার থেকে বেশি বাজেট আপনার আমার রব আমাদের জন্য করে রেখেছেন। আরে যতটুকু অক্সিজেনের দরকার তার থেকে হাজার হাজার গুণ বেশি অক্সিজেন আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে।
আপনার আমার জন্য বরাদ্দ রেখেছেন, ঠিক কিনা? শুধু তাই নয় রে বাবাজিরা আমার, ও কলিজার টুকরা যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আপনি অনেক সময় আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যাই। ঘরের দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, নাউজুবিল্লাহ, অনেক যুবক জিনা ব্যভিচারের মতো জঘন্য কাজে লিপ্ত হয়ে যায়। আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে চালের ফাঁক দিয়ে তার পর্যন্ত অক্সিজেন পৌঁছায় দেয়। দরজার নিচে যতটুকু ফাঁকা থাকে, ওই ফাঁকা দিয়ে তার জীবিত থাকার জন্য আল্লাহ অক্সিজেন পৌঁছায় কি পৌঁছায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য নাজ নিয়ামত আপনার আমার জন্য বরাদ্দ রেখেছেন। আল্লাহর নাফরমানি করার পরে, তার গোলামি না করার পরে আল্লাহ আফসোস করে ওই বান্দা বান্দিদেরকে বলতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি মহামহিম দয়াময় আল্লাহ থেকে, আল্লাহর গোলামি, আমি আল্লাহর গোলামি থেকে কোন জিনিসে তোকে বিমুখ করলো? অথচ আমি আল্লাহ তাআলা তোর জন্য সব কিছুর বন্দোবস্ত করলাম। আমার অর্ডার ছিল, কি অর্ডার? আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের আর এক আয়াতের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর কুল কায়নাতকে সৃষ্টি করিয়া ঈমানদারদেরকে, বিশেষ করে মানুষ সৃষ্টি করেছেন আর জিন সৃষ্টি করেছেন কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে কারীম বলেন, আমি জিন জাতি আর মানব জাতিকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার ইবাদত বন্দেগীর জন্যই সৃষ্টি করেছি। প্রশ্ন, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করেছেন? সহজ সরল উত্তর আয়াতের অনুবাদ থেকে বোঝা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। কোন নাফরমানির জন্য আল্লাহ তাআলা জিন আর মানুষকে সৃষ্টি করেননি। মানুষ এবং জিন জাতি আল্লাহর নাফরমানি করবে, এই জন্য আল্লাহ মানুষ জিন জাতিকে সৃষ্টি করেননি। সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে? ইবাদতের উদ্দেশ্যে, তার গোলামির উদ্দেশ্যে। সম্মানিত হাজেরিন, বলতেছিলাম, কিয়ামতের ময়দানে প্রত্যেকজন মুসলমানের কাছে পাঁচটা প্রশ্ন করা হবে। 1 নম্বরের প্রশ্ন, আন উমরিহি ফীমা আফনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি তোমাকে সুন্দর একটা জীবন দান করেছিলাম, এই জীবন তুমি কোন কাজে, কোন পথে, কোন উপায়ে কিভাবে ব্যয় করেছো, আমি আল্লাহর কাছে হিসাব দিয়ে সামনে যাও। 2 নম্বরের প্রশ্ন, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, মনোযোগ সহকারে শোনেন। এই যৌবন তো আপনার আমার মধ্যে এক সময় ছিল না, নির্ধারিত একটা বয়সে উপনীত হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনার আমার মধ্যে যৌবনের ফুল ফুটিয়েছেন। এমনিতে নয়, বরং পরীক্ষা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মধ্যে যৌবনের নিয়ামত দান করেছেন। যৌবন কেন দান করেছেন? পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? আল্লাহ পাক রব্বুল আলামিন যৌবন দিয়েছেন যৌবনের পরীক্ষার জন্য। সেই পরীক্ষাটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার মধ্যে যৌবন দিয়ে এটা পরীক্ষা করতে চান, এ যুবক, তোর মধ্যে এক সময় যৌবন ছিল না, আমি আল্লাহ তোর মধ্যে যৌবন দিয়েছি এই জন্য যে তোর যৌবনকে তুই হালাল পাত্রে প্রয়োগ করিস না হারাম পাত্রে প্রয়োগ করিস, এটা আমি পরীক্ষার জন্য তোর মধ্যে যৌবন দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে একজন মুসলমানের কাছে 2 নম্বরে প্রশ্ন করা হবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। আল্লাহ বলেন, নবীজি বলেন, আল্লাহ তার কাছে জানতে চাইবেন, তোর মধ্যে যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুই হালাল পাত্রে ব্যবহার করেছিস নাকি হারাম পাত্রে ব্যবহার করেছিস, হিসাব দিয়ে সামনে যা।